Back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। এক একটা দিন আমাদের এরকমটাই যায়, যেই দিনটা প্রচণ্ড হেট্টিক হয়ে যায়, ঠিক যেরকমটা গতকাল আমার সারাটা দিন এতটা কাজের চাপ ছিল, তারপরে আমি ভাবলাম যে একটা দিন আমি ব্রেকই নিয়ে নিই আর একটু পরিবারকেও সময় দিই, যার কারণে আমি সন্ধ্যাবেলায় কোনো ভিডিওই করিনি গতকাল। মানে বুধবার দিন। তোমরা সবাই জানো যে বুধবারের আমি ভিডিও তৈরি করে রাখি, যেটাই হচ্ছে বৃহস্পতিবার আমি সকালে পোস্ট করি। তাছাড়া সন্ধ্যেবেলা ছাড়া আমার সময় হয় না। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, সকালের ভিডিওটা তোমরা সন্ধ্যেবেলায় পাচ্ছ। তবে হ্যাঁ, যেহেতু পরপর ব্যাক টু ব্যাক আমাকে ভিডিও তৈরি করতে হবে, যার কারণে আমি আজকে আর কোনো রকম গান করলাম না। তবে হ্যাঁ, তোমরা কিন্তু আমাকে অনেকেই মিস করেছো, যারা কিনা কমেন্ট সেকশানেও লিখেছো যে দিদি তোমার ভিডিওটা একটা নেশার মতন হয়ে গেছে। মানে কি বলবো, মানে ভিডিও না পেয়ে এটা হয়, এটা আমারও হয়। আমি যাদের ভিডিও দেখি, পছন্দ করি, তাদের ভিডিও না আসলে আমার কিন্তু এইটাই হয়। তো যাই হোক, যেটা বিষয় হচ্ছে সেটা হচ্ছে সকালবেলায় টুকলি কিন্তু পেঁপে খায় না, কিন্তু পেঁপে গাছ হেলে গেছে সেইটার দিকে টুকলির খুব নজর। এই দেখো, এই জ্বরঠোসাটা ওষুধ খেয়ে আমার একদম সেরে গেছে। এই দেখো, টনসিলটাও কিন্তু সারার মুখে একেবারে সেরে গেছে, বলতে পারো 90% সেরে গেছে। আচ্ছা, পেঁপে খায় না, অথচ কিন্তু পেঁপে গাছের দিকে খুব নজর। দেখাচ্ছে, দেখো দেখো পেঁপে গাছটা কেমন হেলে গেছে, দিদি কিন্তু বেঁধে দিয়েছে। আর বড় বড় পেঁপে হলে সেটা তো আমি পাবোই, সেটা আর বলার কথা কি। তারপরে টুকলি কিন্তু চা তৈরি করছে, ঠিক আছে? চা তৈরি করতে করতে চায় পে আড্ডা, বামনের সাথে বসেছে, বসে তো গল্প করছে। বামন বলছে চাতে একটু আদা দিয়ে দিয়েছি। টুকলি বলছে এই এই বেটে বামন, মিথ্যে কথা কেন বলো? হ্যাঁ, তুমি সব সময় ঠেকে গিয়ে যখন মাল পিয়ে আসো তখনও বলো না আমি মাল খাইনি, আমি মাল খাই না, আমি দিনে ইংলিশ খাই, রাতে বাংলা খাই, আমি মাল খাই না, নো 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 নো। <laughs> ঠিক এরকমটা বলেছিল। তখন টুকলি বলছে আমি তো আদা দিলাম রে বাবা, আমি তো আদা দিলাম। বামন বলছে হ্যাঁ হ্যাঁ। তারপরে হপিস এই দিকে, হ্যাঁ, বামনের ভাইয়ের বউ অ্যাচিভমেন্ট হয়ে গেছে, অথচ টুকলি অ্যাচিভমেন্ট পাবে না, এটা কি কখনো সম্ভব? এটা কি হতে পারে? তোমরা সবাই জানো টুকলি হচ্ছে হিংসুটি। তোমরা ওই ছোটোবেলায় সেই গল্পগুলো হয় না, আমার তো ওই গল্প এখনও ভালো লাগে। ওই গল্পের সাথে কিছু কিছু মানুষের এখনও সাদৃশ্য পাই, যেমন ঠাকুমার ঝুলি, টুকলির ঝুড়ির গল্পটা তো নিয়ে আসবো। যেমন কিনা তোমাদের বলে শুয়ো রানী, দুয়ো রানী, হিংসুটে রানী, ঠিক হিংসুটে রানী। না, এখানে রাজা কিন্তু আবার আলাদা আলাদা। বামন হচ্ছে রাজা। ও এ বামন, তোকে বলেছি না ন্যাঙর পরে আসবি না। বামন ন্যাঙর পরে আসবে, তার মধ্যে ন্যাঙরটাকে তুইলা দেবে। হ্যাঁ বামন, আমরা কি কেউ কইছি পাখি দেখুক? আমরা তো কেউ কই নাই পাখি দেখুক। তুমি ন্যাঙর তুলতাছো কেন? হ্যাঁ, এমনি পড়তাছো, আবার তুইলা দিতাছো। তো যাই হোক, অনেকেই বলেছে টুকলিকে যে দিদি একটা হেল্পিং হ্যান্ড রেখে দিতে, যে কিনা লোকের বাড়িতে কাজ করতে যায় তাকে বলছে হেল্পিং হ্যান্ড রেখে দিতে। তোমাদের কি মাথায় একটুও বুদ্ধি শুদ্ধি নেই? সেই পয়সাটা কি বলবো, লোকের বাড়িতে কাজ করে, সেই পয়সাটা দিয়ে কি নিজের বাড়িতে লোক রাখবে? সেই কাজটা নিজে করবে। ওর কাজের মধ্যে কি আছে? শুধু তো রান্না করা আর বাসন মাজা। হ্যাঁ, জামা কাপড় বামন কেচে দেয়, সেটা মেলেও দেয় বামন, বা ও মেলে, সেটা ভাঁজ করা, এই তো কাজ। তাও আবার সারা সপ্তাহে একদিন কি দুই দিন কাজে এই সেমরি কাজটা কি ওই রান্না করা, আর ওই রান্নাও তো তাও আবার সিরিসরা নাই গো। রাত কি ডালিয়া, কুমড়ি আর বেগনি। আমি বেগুনি খেয়েছি, টুকলিও তখন থেকে বেগুনি খাবো, বেগুনি খাবো, বেগুনি খাবো। আমি এটাই বলি যে এই গরমে কি করে এত মানে ডালিয়া খেতে পারে না। মঙ্গলবার দিন বৃষ্টি বৃষ্টি ছেড়ে গেছে, তবুও ঠান্ডা ঠান্ডা কুলকুল ওয়েদার ছিল না, বেশ গরম পড়েছিল। আর দেখো শনিবার একটা দিন, এই শনিবার না, আমরা যেরকম শনিবার মানি, মঙ্গলবার একটা দিন বাবার বার, সেখানে বামনের একটু পছন্দ মতন একটু নিরামিষ পনিরের তরকারি হবে, একটু পনিরের কোপ্তা হবে, একটু ধোকার ডালনা হবে, যেটা কিনা বামনের পছন্দ, সেরকম পছন্দ সে রান্না কিচ্ছুটা হচ্ছে না, ঠিক আছে। তারপরে অফিসের গল্প, এদিকে বামনের ভাইয়ের বউ এত কিছু অ্যাচিভ করে যাচ্ছে, সেই অ্যাচিভ তো এ ধরতে পারছে না। আমার কমেন্ট বক্সে একটা দিদি কমেন্টস করেছে, এত সুন্দর কমেন্টস করেছে, বলছে বামনের ভাইয়ের বউ যত অ্যাচিভ করবে তত টুকলি কিন্তু কাপ সংখ্যা পাবে, তত টুকলি একটা কাপ, একটা কফি মগ কিনে এনে অ্যাচিভমেন্ট দেখাবে। সেইটাই দেখো আমার টুকলি, আমাদের টুকলি দিবার অত্তিরে, काश हम टीचर होते, काश हम लड़का लड़की को पढ़ा पाते, कितना अच्छा होता। बोलो बोलो बोलो, काश हम टीचर नहीं होते तो कितना अच्छा होता, लेकिन नसीब में नहीं है तो हम क्या कर सकते। हम आपके पास गुल तो दे सकते, लेकिन एक बात हमें याद आई अभी, কি সেটা? সেটা হচ্ছে সোমবার। সোমবার যে কিনা ছাত্রকে পড়াতে যায় সোমবার আর বৃহস্পতিবার। কি ব্যাপার দর্শক বন্ধুরা, শিক্ষক দিবসের কোনো গিফটও আনপ্যাকড করলো না। হ্যাঁ, শিক্ষক দিবসের দিন ছাত্রর সাথে একটু দেখা সাক্ষাৎ করবে, সেটাও হলো না। সোমবার, আমরা তো সবাই জানি যে ওখানে ননভেজ বানাতে যায়, কিন্তু দর্শক বন্ধুরা ননভেজ বানাতে গেল না। মানলাম ঠিক হ্যাঁ, লেকিন লেকিন হ্যাঁ, টুকলি যে বানানো গুল গল্পটা দেয়, সোমবার আমি পড়াতে যাই, পড়াতে কেন গেল না, আর গিফটই বা কেন পেলো না, আর টুকলি বা কেন খাওয়ালো না? গত বছর তো দেখিয়েছিল, দেখো আমি আমার ছাত্ররা তো নিরামিষ খায়, তাই আমার জন্য এগুলো পাঠিয়েছে। যদিও বা দর্শক বন্ধুরা এই কথাটা জেনে রাখো, টুকলি নিজেই বলেছে, আমি যখন মাইনে পাই, মানে ছাত্রকে পড়িয়ে আমি যখন মাইনে পাই, তখন কিন্তু আমি ভুড়িভোজ টেবিলে সাজিয়ে রাখি। যদিও বা সেই ভুড়িভোজ টেবিলে সাজানো হলো না। হ্যাঁ দর্শক বন্ধুরা, ওইটা টুকলি নিজেই একটা ভিডিওতে বলেছিল যে আমি মাইনে পেলে প্রথমেই খুব ভালো করে খাই, কিন্তু ওটাকে ছাত্রর বাড়ি থেকে দিয়েছে বলে সেই গল্পটা করে দিল তোমাদের সামনে। সেটা নয় হলো দর্শক বন্ধুরা। তারপরে বলছে ওর অফিসের বস এইটা স্বীকার করেছে যে আপনি এই বয়সে এত উন্নতি লাভ করছেন। আমি তো হেসে গড়াগড়ি। আমি ভাবলাম তবে গিয়ে স্বীকার করলো যে টুকলির আমার বয়স হয়েছে। এ বেটি তো স্বীকার করতেই চায় না যে টুকলির বয়স হয়েছে। অফিসারও বুঝে গেছে, হ্যাঁ বুড়ি মাল, বয়স তো হয়েছে। যাই হোক, তখন টুকলি চোখ থেকে অশ্রু ঝরছে, অশ্রু ঝরছে, বুঝতে পেরেছো তো? তারপরে বামনও বলছে যে বামনকেও খালি প্রশংসা করছে। ভাবো, বামনকেও প্রশংসা করছে, বামনকে তো সব সময় খালি প্রশংসা করছে, আপনি খুব সৎ ব্যক্তি, আপনি খুব সৎ ব্যক্তি, এই সেই, মানে প্রশংসায় পঞ্চমুখ। টুকলি আর বামনকে ওই অফিসে, মানে এরপরে দেখবে টুকলি আর বামনকে ওই অফিসে বাঁধিয়ে রেখে দিয়েছে। হ্যাঁ, এগুলো এত স্বর্ণ, কি বলবো আর কি, এগুলো এত স্বর্ণের মতন অমূল্য, অমূল্য একদম, যে অফিসেই এইভাবে করে বাঁধিয়ে রেখেছে। যাই হোক, সেটা বড় কথা নয়। তারপরে তো দেখো এইসব বাতেল্লা তো চলতেই থাকবে। টুকলিকে বস চিনে নিয়েছে। দেখো তোমরা একটা জিনিস জেনে যাবে, রতনে রতন চেনে, শুয়োর চেনে কচু, মানে যার যেরকম নজর, যার যেরকম লেভেল। টুকলি মাঝে মাঝে বলে না আমরা তো খুব সাবস্ট্যান্ডার্ড, আসলে থাক, এটা নয় বললামই না। তারপরে বামন নিয়ে এসছে, ঠিক আছে, নিজের জন্য রুটি তরকা, আবার টুকলির জন্য একদম পরোটা, না রুটি তরকা নয়, রুটি ভেজ, ভেজ ভেজ আর কি, ভেজ আইটেম। তার মধ্যে পানির রয়েছে, 25 টাকা দাম। বামন বলছে মাত্র 25 টাকা, তবে 25 টাকা তরকারির মধ্যে বামন পেয়ে গেছে পনির। হ্যাঁ, ওইটা অ্যাকচুয়ালি নবরত্ন টাইপস কিছু একটা বানিয়েছিল, বা মিক্স ভেজ হতেই পারে। আর টুকলি কিনা পরোটা, মানে এটা কষা কষা একটু তরকারি টরকারি আছে, মানে বিশাল ব্যাপার আর কি, বুঝতে পারছো তো? টুকলি ভাই এখন রান্না বান্না মানে এই গ্যাসের দোয়াই দিয়ে একদম রান্না বান্না করতে হচ্ছে, মানে এটা রেস্টুরেন্ট থেকে হালকা করে কিনে আনছে, বুঝতে পারছো? রেস্টুরেন্টে যাওয়ার পয়সা আছে কিন্তু গ্যাসের পয়সা নেই, এ আরে ভিক্ষা ভিত্তি করতে হবে না, বুঝতে পারছো না? দুর্গা পুজোর সামনে যদি একটু ভিক্ষা ভিক্ষা আসতে পারে, আরে হালকা করে একটু মানে খাওয়া দাওয়া মানে বেশ জম্পেশ আর কি, মানে একদম খাপে খা পঞ্চুর বাবা আর কি। তারপরে এসব খাওয়া দাওয়া হলো। তারপরে টুকলির কমেন্ট বক্সে ওই যে টুকলির অফিসের ব্যাগ নিয়ে তো আমি কন্টেন্ট করেছি, যেটা বলেছিল। দেখো আমি ও বললেও কন্টেন্ট করবো, না বললেও কন্টেন্ট করবো। আমি তো একটা দায়িত্বশীল নাগরিক নাকি, দায়িত্বশীল কন্ট্রোভার্সি ক্রিয়েটার আফটার অল। তো যেটা বলছিলাম আর কি, সেটা হচ্ছে শোনো, সেটা হচ্ছে টুকলিকে একজন জিজ্ঞাসা করেছে যে দিদি তোমার অফিসের ব্যাগে সব কিছু ছিল, বাট যেটা সব থেকে এসেনশিয়াল জিনিস সেটা হচ্ছে এটিএম কার্ড আর টাকা, সেটা ছিল না। ভাবো, আমি এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে এত খুঁটিনাটি বিষয়গুলো দেখে এই বিষয়টা নিয়ে বক্তব্য রাখতেই ভুলে গেছি। তো টুকলির কমেন্ট বক্সে কেউ একজন কমেন্টস করেছে, বেশ ভালো কথা। তো আমি তখন টুকলি আবার তাকে কি এক্সপ্লেনেশন করছে সেইটা আমি তোমাদের সাথে তুলে ধরছি। সেটা হচ্ছে দেখো, টুকলি বলতে চাইছে যে টুকলির ওই এটিএম কার্ড আছে, ঠিক আছে, ওই ক্রেডিট কার্ড ফ্রেডিট কার্ড এই সমস্ত কিচ্ছুটি নেই, কারণ টুকলি করেও না। আর টুকলি যেটুকু করে অনলাইন থেকে করে। আর বামনকে সে অগাধ বিশ্বাস করে, তার জন্য এটিএম কার্ডের পাসওয়ার্ডটা পর্যন্ত মনে নেই। ভাবতে পারছো? তোমরা কি তোমাদের হাজব্যান্ডকে এতটা বিশ্বাস করো? <laughs> শোনো, এটা প্রত্যেকটা দম্পতির মধ্যে একটা কমন ব্যাপার যে এটিএম কার্ডের পাসওয়ার্ডটা মনে রাখতেই হবে, হাজব্যান্ডেরটা ওয়াইফকে, ওয়াইফেরটা হাজব্যান্ডকে। এবং বাড়িতে যদি ছেলে মেয়ে তাদেরটাও যদি বাবা মা মনে রাখতে চায়, রাখতেই পারে। কারণ কি দেখো, মানুষের কিন্তু বিপদ কিন্তু বলে আসে না, এমনটা হতেই পারে তোমার, মানে ভগবান না করুক যেন না হয়, কিন্তু হয়তো এরকমটা কেউ হসপিটালে অসুস্থ, সেই সময় তোমার এটিএম কার্ডটার ব্যবহার লাগবে, সেই সময় যদি তুমি পাসওয়ার্ডটাই না জানো তখন তো তোমাকে ব্যাংকে দৌড়াদৌড়ি করতে হবে।
যার কারণে সবাই কিন্তু সবার পাসওয়ার্ড বলে দেয়। এটা বিশ্বাস, হ্যাঁ, স্বামী স্ত্রী বলো, যে কোনো সম্পর্কের মধ্যে বিশ্বাস আর অগাধ ভালোবাসা, মানে টুকলিদের একটু অগাধ ভালোবাসা তো, তার জন্য আবার এটিএম কার্ডের নাম্বার টুকলি নাকি জানে না। বাবা আমি বাবা অত বিশ্বাস করি না, অত বাবা আমি নিজে ব্যক্তিগত বলছি, অত বিশ্বাস করি না বাবা। আমি বাবা এটিএম কার্ডের নাম্বার টাম্বার একটু আমি নিজে জানি। হুম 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 সেইটা হচ্ছে কথা। এইবার কথা হচ্ছে এটিএম কার্ডের নাম্বার না জানলেও কোনো ব্যাপার নাই টুকলি, তুমি এটিএম কার্ডটা বামনের কাছ থেকে টুকুস করে নিয়ে নেবে, নিয়ে ফরগেট এটিএম পাসওয়ার্ড নাম্বার দেবে, দিয়ে আবার তুমি নতুন করে পাসওয়ার্ড ক্রিয়েট করতে পারো, নো প্রবলেম, নো প্রবলেম, বুঝতে পারছো তো? বামনকে অত বিশ্বাস করো না বাবা, টুকলি অত বিশ্বাস করে, অত বিশ্বাস করে। অ্যাকচুয়ালি টুকলির সমস্ত লিগাল ডকুমেন্টসগুলো মানে আর কি নেই আর কি, বুঝতে পারছো তো? কারণ সবই আর কি গড়িয়ার হাটের মোড়ে টান টান টাটান টাটা। ও আবার গড়িয়ার হাটের মোড় বললেও দর্শকরা বলেছে গড়িয়ার হাটের মোড় বলবে না, গড়িয়া বলো, গড়িয়ার খালপাড়ে বলো। তো যাই হোক, ওখানকার বাসিন্দা, তো সেই কাগজপত্র অনেক সময় ঠিকঠাক নেই। তো বামনের কাগজপত্র সব ঠিকঠাক, কারণ বামন হচ্ছে লোকাল একদম ডন আইলা, বামন ডন আইলা, তো সেই কারণে বামনের আছে। এইটা কোনো কথার কথা? হ্যাঁ, যে টুকলি বামন ছেড়ে দিয়ে আসে, বামন নিয়ে আসে, সেই কারণে পয়সাই থাকে না, টুকলির ব্যাগে পয়সাই থাকে না, এটা কোনো কথার কথা? হ্যাঁ, টুকলি এত টিউশনি করে, এত অফিসের অফিসার, বামনকে এত অন্ধবিশ্বাস করে। আচ্ছা মানলাম বামনকে বিশ্বাস করে, ও টুকলি কি বলছে যেদিনকার টোটোতে যায় সেদিনই শুধু টোটো ভাড়াটা রাখে, আর ব্যাগের মধ্যে সেরকম খুব একটা পয়সা কড়ি থাকে না। আমি বলি কি, ধরো বামনের সাথে যা আসা ঠিক আছে, কি যে এমন একটা দিন হতে পারে যেদিন বামন টুকলিকে পিক আপ করতে পারলো না, সেদিন কি হবে? সেদিনও তো গাড়ি ভাড়া লাগবে, তাই তো? কিংবা টুকলির কোনো একদিন রাস্তায় একা আসতে হলো, সেদিন রাস্তায় কোনো একটা কিছু চোখে পড়ে যাবে, সেটা কিনতে হবে, সেটা খাবারের জিনিস হতে পারে, সংসারের যে কোনো জিনিস হতে পারে। এই যে এত থার্ড ক্লাস, এত সি গ্রেডেড এত গুল, এটা আমি মেনে নিতে পারলাম না, পারলাম না, পারলাম না। ভাই ব্যাগে কিছু বি থাকুক না থাকুক, 100-200 টাকা সবসময় থাকবে, 500 টাকা থাকার দরকার নেই, 100-200 খুচরো কিছু 10-20 টাকা 50 টাকা এরকম করে 200 টাকা তো থাকতেই লাগে। হ্যাঁ, টুকলিকের অফিসে কি এরকম ব্যাপার আছে? হাত সাফাইয়ের ব্যাপার আছে নাকি? আয়া সেন্টার কি হাত সাফাইয়ের ব্যাপার আছে? অনেক আয়া সেন্টার আছে দেখবে, ওই যে টুকলি বলে না ফিল্ডে যায়, মানে কীরকম বলো তো, প্রথমে আয়া সেন্টারে গিয়ে তোমাকে সিগনেচার করতে হবে, তারপরে তুমি যার যার পেশেন্টের বাড়িতে চলে গেলে, ঠিক আছে, এরকমটাও আছে। তো সেক্ষেত্রে অফিসে যেতে হবে, সেইখানটাও কি হাত সাফের ব্যাপার ট্যাপার আছে নাকি বাবা, বুঝি না। এ আবার কি বাজে এক্সকিউজ, হ্যাঁ, যে বামনকে অগাধ বিশ্বাস করে। এই কে কার স্বামীকে বিশ্বাস করে না রে? হ্যাঁ, নছল্লা মহিলা কোথাকার।
দেখো, কোনো কোনো স্বামী এক্সেপশনাল হয়, চিটিংবাজ টাইপের হয়, মদ মাতাল হয়, খারাপ টাইপের হয়, চোর ছ্যাচোর হয়, সেগুলো আলাদা। কিন্তু কে কার স্বামীকে বিশ্বাস করে না? স্বামী স্ত্রীর মধ্যে বিশ্বাসটাই তো হচ্ছে দৃঢ়। হ্যাঁ, তার জন্য ব্যাগে পয়সা থাকে না। আবার বলছে আমরা তো খুব সাবস্ট্যান্ডার্ড, মানে তোর স্ট্যান্ডার্ড কি সেইটা দর্শকরা বুঝে গেছে কতটা কি স্ট্যান্ডার্ড। আর নিজে আর বলিস না, না অনেকে বলে, অনেকে বলার সাথে কি আছে, ঠিক আছে। দেখো, ব্যাগে টাকা তোমাকে রাখতেই হবে, কিছু কিছু করে টাকা রাখতেই হবে। আর এই কথাটাও ঠিক, মানুষের মতিগতি ঘুরতে বেশি সময় লাগে না, যতই তুমি বিশ্বাস করো। তাই আমি বলছি, এই বামন, এ কথা বলবি না, আমি আগুন লাগাচ্ছি। নিজের টাকা পয়সা নিজের ব্যাংকে ঠিকঠাক করে নিজের নামে বামনকে নমিনেশন দিয়ে রেখে দেবে, বুঝতে পেরেছো? কোন দিন আবার বামন, হ্যাঁ তুমিও ল্যাং মেরে এসছো, বামনও ল্যাং মেরে তোমার কাছে গেছে। বামন তো একটু কচি আছে তোমার থেকে, কোন দিন আবার মন উঠে গেল, তোমাকে ল্যাং মারলো, সেদিন বা বাবার মার কাছে চলে গেল, সেদিন কিন্তু হায় হতাশ করেও কিছু পাবে না। আমি একটা খারাপ কথার মধ্যে মাঝে মাঝে একটু সত্যি কথা বলে দিই এই আর কি। তো চলো দর্শক বন্ধু, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.